নবী মুসা আলাইহিস সালাম আপনারা জানেন তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। তো একদিন মুসা নবী তুর পাহাড়ে গেলেন, সেখানে গিয়ে আল্লাহ পাকের কাছে একটা দোয়া চাইলেন, ফরিয়াদ করলেন, আল্লাহ সেই দোয়া কবুল করলেন না। কিন্তু সেই জামানার একটা ফকির, সেই ফকিরের দোয়া আল্লাহ কবুল করেছিল। কেন ফকিরের দোয়া কবুল করেছিল, মুসা নবীর দোয়া কবুল করেনি, এবং সেই দোয়াটাই বা কি ছিল সেটা আমি পরিবেশন করছি, একদম মন দিয়ে আপনারা শ্রবণ করুন। মুসা নবীর ফরিয়াদ আল্লাহু আহাদ কেন করেনি কবুল, শোনো কি ছিল তার ভুল, কেন ফকিরের দোয়াই মরা গাছে ফুল, কেন ফকিরের দোয়াই মরা গাছে ফুল। মুসা নবীর ফরিয়াদ আল্লাহু আহাদ কেন করেনি কবুল, শোনো কি ছিল তার ভুল, কেন ফকিরের দোয়াই মরা গাছে ফুল, কেন ফকিরের দোয়াই মরা গাছে ফুল। একদিন মুসা নবী হেঁটে হেঁটে যাচ্ছেন তুর পাহাড়ের দিকে। তো এক মহিলা মুসা নবীকে ধরে বলছে, হে নবী মুসা, তুমি তো আল্লাহর কাছে সাথে কথা বলো তুর পাহাড়ে গিয়ে, তো আজ তো সেখানে যাচ্ছ, আমার একটা প্রশ্ন আছে। সবার সন্তান সন্ততি আছে, সবার বাচ্চা আছে, তারা তাদের বাচ্চাদেরকে যত্ন করে, কিন্তু আমি আমার গর্ভে আল্লাহ কোনো সন্তান দেয়নি। নবী মুসা, তুমি তো আল্লাহর কাছে কথা বলতে যাচ্ছ তুর পাহাড়ে, আজকে গিয়ে আল্লাহর কাছে একটু দোয়া করো, আল্লাহ যেন আমার দুটি সন্তান দেয়। তো সেই ঘটনার মাধ্যমে কবি লিখছে, ছন্দের মাধ্যমে শুনুন। এক দুঃখী নারী মিনতি করি মুসা নবীর ধরিয়া কয়, তোমার নাকি সরাসরি আল্লাহর সাথে কথা হয়, আর আমি দুঃখী পোড়ামুখী, কেন আমার কোনো সন্তান নাই, ও গো নবী আমার দাবি আল্লাহর কাছে জবাব চাই। এই কথা শুনে মুসা নবীর মনে বড় মায়া হয়, এই কথা শুনে মুসা নবীর মনে বড় মায়া হয়, আর আল্লাহকে জানায় ফুল ফলে ভরাও বিরান বাগিচায়, ফুল ফলে ভরা বিরান বাগিচায়। মুসা নবীর ফরিয়াদ আল্লাহু আহাদ কেন করেনি কবুল, শোনো কি ছিল তার ভুল, কেন ফকিরের দোয়াই মরা গাছে ফুল। তো মুসা নবী কথাটা নিয়ে শুনে তুর পাহাড়ে চলে গেলেন, গিয়ে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ এই জামানায় সকলের সন্তান সন্ততি আছে, তবে এক মহিলা তার গর্ভে সন্তান আপনি দেননি। আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই গর্ভে কি আল্লাহ কোনো সন্তান দেবেন না? আপনি আপনার কাছে ফরিয়াদ করছি আল্লাহ, আমার দোয়া আপনি কবুল করুন, ওই নারীর গর্ভে আপনি সন্তান দিন। আল্লাহ বললেন, এই মুসা, আমি ওই নারীর গর্ভে কোনো সন্তান রাখিনি, যাও মুসা তুমি চলে যাও, গিয়ে ওই নারীকে গিয়ে বলো আল্লাহ তোমার গর্ভে কোনো সন্তান দেবে না। তো মুসা নবী এসে সেই নারীকে বলছে, আল্লাহ বলে দিয়েছে তোমার গর্ভে কোনো সন্তান দেওয়া হবে না। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। মুসা নবীর দোয়াই কবুল না হয়, আল্লাহ মুসার বলে, শোনো মুসা তুমি সন্তান রাখিনি আমি ওই নারীর কপালে। তখন নিরাশ হয়ে মুসা ফিরে আল্লাহর কথা নারীর জানাই, নারী মুসা নবীর কথাই মনের ব্যথাই চোখের জলে বুক ভাসাই। তখন এক ফকির সুধাই আছি ক্ষুধাই, যদি দুটি রুটি হয়, এক ফকির সুধাই আছি ক্ষুধাই, যদি দুটি রুটি হয়, ওই দুই রুটির বিনিময় ফুটবে দুটি ফুল, কথা নির্ভুল। আর আমার দোয়া খোদা করে নেবে কবুল। মুসা নবীর ফরিয়াদ আল্লাহু আহাদ কেন করেনি কবুল, শোনো কি ছিল তার ভুল, কেন ফকিরের দোয়াই মরা গাছে ফুল। তো মুসা নবী এসে বলল, তোমার গর্ভে আল্লাহ কোনো সন্তান দেবে না। এ কথা বলে মুসা নবী চলে গেল। তারপরে সেই সময় এক ফকির আসলো। ফকির এসে বলছে, আমি অত্যন্ত ক্ষুধার মধ্যে আছি, অত্যন্ত ভুখার মধ্যে আছি, আমাকে যদি দুটি রুটি দান করো, এই দুটি রুটির বিনিময়ে আল্লাহ তোমার গর্ভে দুটি সন্তান দেবে। যে এই কথা যখন বলল, তখন নারী আরো how how করে কেঁদে উঠেছে। আল্লাহ মুসা নবীর দ্বারাই বলে দিয়েছে যে কোনো সন্তান হবে না, তবু এই ভিখারি, এই ফকিরটা এসে বলছে যে দুটি রুটি দিলে দুটি সন্তান আল্লাহ দেবে। ঠিক আছে, যেহেতু ভিখারি মানুষ, ফকির মানুষ, ক্ষুধার্ত মানুষ, আমি তাকে দুটি রুটি তুলে দেই হাতে। দুটি রুটি দিয়ে দিল। তারপরে কি ঘটনা ঘটলো, অতি মূল্যবান ঘটনা, কিন্তু আপনারা মন দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবেন। শুনুন।
ওই লাঞ্ছিত বঞ্চিত নারী ফকিরের কথাই কেঁদে ফেলে, বলে যা থাক কপালে ফকিরের থলে দুটি রুটি দিল তুলে। আর ওই দানের তরে গর্ভে ধরে দুই সন্তান পেল বছর ঘুরে। জোরে হোক না সুবহানাল্লাহ। ওই দানের তরে গর্ভে ধরে দুই সন্তান পেল বছর ঘুরে। আরে কেমন হয় মুসা জানিতে চাই আল্লাহর কাছে তুর পাহাড়ে। মুসা অপমান হয় আর আল্লাহকে কয়, বলো আল্লাহ রাব্বুল, কি ছিল মোর ভুল, কেন আমার দোয়া করলে না কবুল, কেন ফকিরের দোয়া ফোটালে মরা গাছে ফুল। একদিন সেই রাস্তা দিয়ে মুসা নবী হেঁটে হেঁটে যাচ্ছে এবং দেখতে পেলেন সেই মানে গর্ভে ধারণ করেছে সেই নারী। তো তখন মুসা নবী অবাক হয়ে গেলেন, গিয়ে আস্তে আস্তে ছুটে গেলেন তুর পাহাড়ে। তুর পাহাড়ে গিয়ে মনটা অত্যন্ত নরম দিলে আল্লাহকে বলছে, আল্লাহ আপনি বলেছিলেন ওই নারীর গর্ভে গর্ভে কোনো সন্তান দেবেন না, কিন্তু ওই নারীর গর্ভে আল্লাহ কিভাবে সন্তান এলো? আমার প্রশ্নের উত্তর দয়া করে আপনি দিন আল্লাহ, আপনি তো বলেছিলেন সন্তান দেবে না। তখন আল্লাহ পাক বললেন, এই মুসা, আমি তোমার প্রশ্নের উত্তর দেব মুসা, তবে আমার একটা কাজ তোমার করে দিতে হবে। মুসা নবী তখন বললেন, হে আল্লাহ কি কাজ করে দিতে হবে? আল্লাহ পাক বললেন, এই মুসা, আমার তরফ থেকে আমি তোমায় একটা ছুরা আর একটা থালা দিচ্ছি, যাও মুসা গ্রামে গ্রামে চলে যাও, গ্রামে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে মানুষদেরকে বলো আল্লাহ মানুষের তাজা গোশত দেখতে চাই। প্রত্যেকটি মানুষের কাছে যাবে, গিয়ে বলবে আল্লাহ মানুষের তাজা গোশত দেখতে চাই, যে ইচ্ছাকৃতভাবে নিজের গায়ের গোশত কেটে দিতে চাইবে তুমি তার গায়ে থেকে গোশত নিয়ে কেটে এনে আমাকে দেখাবে। যাও মুসা চলে যাও, তারপরে ফিরে আসলে আমি তোমার প্রশ্নের উত্তর দেব। তো তখন মুসা নবী সেই থালা আর ছুরা নিয়ে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। থালার ছোরা নিয়ে মুসা গায়ে গায়ে ঘোরে, দেখে এক জঙ্গলের ধারে এক ফকির রে সেজদায় আছে পড়ে। থালার ছোরা নিয়ে মুসা গায়ে গায়ে ঘোরে, দেখে এক জঙ্গলের ধারে এক ফকির রে সেজদায় আছে পড়ে। আর যখন সালাম ফেরালেন তখন তখন বলে মুসা খোদার আশা, মানুষের তাজা গোশত চাই, এই কথাই ফকির শুধাই, ছুরি চালাও আমার গায়। ফকিরের কথা শুনে খুশি মনে মুসা চালাবে তলোয়ার, তখন আল্লাহ দিল হুঙ্কার, ফেলে দাও হে মুসা হাতের তলোয়ার, ফেলে দাও হে মুসা হাতের তলোয়ার। মুসা নবী ঘুরে ঘুরে গ্রামে ঘুরে ঘুরে কোন বাড়ি থেকে কোনো মানুষ নিজের গায়ের গোশত দিতে চাইছে না, কেউ দিতে চাইবে না। একটা মশা আমাদের কামড়ালে তাই আমাদের কষ্ট লাগে, আমরা উফ করে উঠি। তাহলে নিজের গায়ের গোশত কে বা কেটে দিতে চাইবে? একটা যদি ইনজেকশন পুশ করা হয় শরীরে, তাই আমাদের কত ভয় লাগে, কত কষ্ট লাগে। ওই সুচটা যদি আমাদের শরীরে প্রবেশ করানো হয়, তো নিজের গায়ের গোশত কে কেটে দিতে চায়? কেউ তো দিচ্ছে না। মুসা নবী নিরাশ হয়ে যাচ্ছে। প্রতিটি বাড়ি পার হতে হতে পরিশেষে জঙ্গলে গিয়ে দেখলেন একটা ফকির সেজদায় পড়ে আছে। সেজদা থেকে মাথা তুললো, সালাম ফিরালো, তারপরে সেই ফকিরকে বলছে, আল্লাহ পাক মানুষের গোশত দেখতে চাই, তাজা গোশত। আমি অনেক বাড়িতে ছুটে ছুটে গিয়েছি, কেউ দিতে রাজি হয়নি, তুমি কি দিতে চাও? তুমি যদি ইচ্ছাকৃত দিতে চাও, আল্লাহ পাক তোমার গায়ের গোশত কাটতে বলেছে। তো তখন সেই ফকিরকে বলার সঙ্গে সঙ্গে ফকির বলছে, হ্যাঁ আমি দিতে চাই, আমার গায়ের গোশত তুমি কেটে নাও। যেই ফকিরে কথা বলল, মুসা নবী তখন ছোরাটা বার করে ফকিরের গায়ে ছুরি চালাতে যাবে। ওদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, নাই মুসা, তোমার হাতের ওই ছুরিটা ফেলে দাও। আল্লাহ পাক তখন কি বললেন? কবি ছন্দের মাধ্যমে শেষ ছন্দে লিখছে, শুনুন। আল্লাহ বলে, ওগো মুসা, তুমি কি গো মানুষ নয়? আর মানুষেরই গোশত বলো ছিল নাকি তোমার গায়? আর যে ফকির ভালোবেসে আমায় নিজের গায়ের গোশত দিতে চাই, ওই নারীর গর্ভে সন্তান দিলাম ওই ফকিরেরই দোয়ায়। আল্লাহর খেলা আল্লাহ খেলে, ভাঙলো মুসার নিজের ভুল, ক্ষমা করো আল্লাহ রাব্বুল। তাই কলম ধরে এমডি সামাদুল, তাই কলম ধরে এমডি সামাদুল। মুসা নবীর ফরিয়াদ আল্লাহু আহাদ কেন করেনি কবুল? শোনো কি ছিল তার ভুল, কেন ফকিরের দোয়াই মরা গাছে ফুল। নারে তাকবীর।